বুদ্ধং শরণং গচ্ছামি। ভারতবর্ষের বিহার রাজ্যের বুদ্ধ গয়াতে রয়েছে এই আশি ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তিটি। আঠারোই নভেম্বর উনিশশো উননব্বই সালে চোদ্দতম দলাই লামা এই বৌদ্ধ মূর্তিটির উন্মোচন করেন। এই স্ট্যাচুটিকে the great Buddha statue বলা হয়। ভারতের বুকে এক আধ্যাত্মিক বিস্ময় বুদ্ধ গয়ার এই বিশাল বৌদ্ধ মূর্তি। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন বিশ্বের অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তির মনোমুগ্ধকর দৃশ্য, জানবেন এর পেছনের ইতিহাস, নির্মাণ কৌশল ও আধ্যাত্মিক তাৎপর্য। আপনি যদি ট্রাভেল, ইতিহাস, আধ্যাত্মিকতা বা ইউনিক স্থানের খোঁজে থাকেন তাহলে এই ভিডিওটি মিস করবেন না। বুদ্ধ গয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র তীর্থস্থান, যেখানে সিদ্ধার্থ গৌতম বোধিজ্ঞান লাভ করেছিলেন। এখানে অবস্থিত বিশাল বৌদ্ধ মূর্তিটি শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তি। মূর্তিটিতে বসে থাকা অবস্থায় ধ্যানমগ্ন ভঙ্গিতে আছেন গৌতম বুদ্ধ। এটি মূলত গ্রানাইট ও স্যান্ডস্টোন দ্বারা নির্মিত, যার ভেতরের কাঠামো কংক্রিট ও ইস্পাত দিয়ে তৈরি। এই বৌদ্ধ মূর্তিটির চারপাশে আরও দশটি ছোট বৌদ্ধ মূর্তি রয়েছে বিভিন্ন ভঙ্গিমায়। এরকমই দশটি বৌদ্ধ মূর্তি রয়েছে এই মূর্তির চারপাশেই। পদ্মাসনে ধ্যানমগ্ন অবস্থায় আছেন গৌতম বুদ্ধ। এই মূর্তিটি বুদ্ধ গয়ার প্রধান আকর্ষণগুলোর একটি, কারণ এখানে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন। এটি শুধুমাত্র পর্যটন কেন্দ্র নয়, বরং বিশ্বের বৌদ্ধদের তীর্থস্থান। এটি ভারতের প্রথম বৃহৎ বুদ্ধ মূর্তি। এখানে প্রতি বছর লক্ষাধিক পর্যটক ও ধর্মপ্রাণ মানুষ আসেন। মূর্তিটির পাদদেশে রয়েছে ছোট মন্দির ও মেডিটেশন হল। খোলা আকাশের নিচে এরকম বড় বুদ্ধ মূর্তি আপনি ভারতবর্ষ কেন, বিশ্বে কোথাও আপনি দেখতে পাবেন না। বুদ্ধ গয়ার মূল মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরেই রয়েছে এই বিখ্যাত বৌদ্ধ স্ট্যাচুটি।
সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছ থেকে প্রায় পাঁচশো মিটার দূরে রয়েছে এই স্ট্যাচুটি। বুদ্ধ গয়া এক শান্তির পথযাত্রা। এই বৌদ্ধ স্ট্যাচুর সামনের নিচের অংশেই ধ্যান করার জায়গা রয়েছে।